রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে গিয়ে 12 তারিখ, তো ঠিক আর কদিন বাদেই কিন্তু রাখি। আজ হচ্ছে 12 তারিখ, আমি ভিডিওটা করছি সোমবার দিনকে। তো এই আজকে সোমবারের পরের সোমবার, অর্থাৎ যে আসছে সোমবার, সেই সোমবার কিন্তু রাখি হচ্ছে পালন করা হবে। তো যাদের যাদের ভাই বোন আছে, দাদা আছে, তারপর যেই বোনেদের ভাই আছে, যেই দিদিদের হচ্ছে ভাই আছে, তারা তো সবাই রাখি পরাবে। তাছাড়াও যাদের বাড়ি গোপাল সোনা আছে, অনেকেই কিন্তু এরকম মেয়েরা আছে যাদের হচ্ছে কোনো ভাই নেই বা দাদা নেই। তো তারা তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে গিয়ে তোমরা কিন্তু তোমাদের বাড়ির গোপাল সোনা বা যদি গণেশ ঠাকুর থাকে, যাদেরকে তুমি তোমার, বা জগন্নাথ, তো কৃষ্ণর মূর্তি, তো এদেরকে যদি তুমি তোমার দাদা হিসেবে মনে করে থাকো বা ভাই হিসেবে, অনেকেই কিন্তু গোপাল সোনাকে মনে করে থাকে, অনেকে সন্তান হিসেবে মনে করে থাকে। তো যে যেমন ভগবানকে নিজের সম্পর্কের সাথে জড়িয়ে তুলবে, ততই কিন্তু ভক্তের সাথে ভগবানের সেই সম্পর্কটা বজায় থাকে। তো সেই অনুযায়ী অনেকেই কিন্তু গোপাল সোনাদের, বাড়ির গোপাল সোনাদের রাখি পরিয়ে থাকে বা শ্রীকৃষ্ণ বা জগন্নাথকে রাখি পরিয়ে থাকে। তো আমিও কিন্তু আমার গোপাল সোনাদের রাখি পরিয়ে থাকি, যেমন প্রত্যেক বছর পরিয়ে এসেছি। যখন ক্লাস 6 থেকে আমি গোপাল সেবা শুরু করি, তো ক্লাস 6 থেকে আজকে আমার হয়ে গেল কলেজের এখন সেকেন্ড ইয়ার। মোটামুটি মানে 7-8 বছর হয়ে গেছে আমি গোপাল সেবা করছি। তো আমার 7-8 বছর ধরেই কিন্তু গোপাল সোনাকে আমিও রাখি পরিয়ে থাকি। তো আজ চলে এসেছে গোপাল সোনাদের জন্য রাখি। আর শুধু গোপাল সোনাদের জন্যও নয়, আমার আরও পাশাপাশি বাড়ির কিছু রাখি দেওয়া রয়েছে আমাদের এলাকায়। তো তারা হচ্ছে কি অর্ডার দিয়েছিল, তো সেই কারণে একেবারে সমস্ত রাখি কিন্তু চলে এসেছে আজকে। তো আমি রাখিগুলো ফেসবুক থেকে একজন দিদির সাথে আমার পরিচয় হয়ে থাকে, 1 বছরের বেশি হয়েছে দিদির সাথে পরিচয়, কিন্তু রাখিগুলো দেখি ফোনে, ভাবি কিনবো কি কিনবো না। তো যাই হোক, এই বছর কিন্তু অর্ডার দিলাম রাখি উপলক্ষে গোপাল সোনাদের জন্য নাম লেখা রাখি। আমার গুল্লু সোনার নাম লেখা রয়েছে, তাছাড়াও আরও রাখি আছে, চলো তোমাদেরকে দেখাতে থাকি। তো বন্ধুরা চলো, এখানে চলে এসেছে রাখি। তো আগে রাখিগুলোকে আমি এরকম ঢালি। তো এর মধ্যেই রয়েছে সমস্ত গোপাল সোনাদের জন্য রাখি। তো দেখতেই পাচ্ছ কত প্যাকেট চলে এসেছে রাখি উপলক্ষে। তো একটা একটা করে দেখাই রাখি, চলো সবার আগে দেখাই এই রাখিটা। তো এই টাইপের কিন্তু অনেক কটাই রাখি অর্ডার দিয়েছে। এটা হচ্ছে গোপু লেখা রাখি, দেখো কত সুন্দর গোপু লেখা রাখিটা। আর এখানে দুটো বিডস দেওয়া রয়েছে, সুতো দেওয়া আছে, এটা কিন্তু ফেব্রিক ওয়ার্কে করা। তো এই একটা রাখি চলে গেল। একটা হচ্ছে গিয়ে আমার গুল্লু সোনার জন্য, তো ওর জন্য কিন্তু আমি নাম লেখা রাখি অর্ডার দিয়েছি। তো এই একটা রাখি দেখতেই পাচ্ছ, এটা আমি আমার মেজো গোপাল সোনাকে পরাবো। আর এটা হচ্ছে কি আমি আমার সেজো গোপাল সোনাকে পরাবো বলে আরেকটা এখানে দেখো গোপু লেখা রাখি, কত সুন্দর। আমার এই গোপু লেখা রাখিগুলো বেশি কেন জানি না ভাল লাগছে। আর তারপর দেখো এখানে আরেকটা রাখি গোপু লেখা, এগুলো সমস্ত কিন্তু দিদি নিজের হাতে বানিয়েছে। এবার দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
এখানে আরও রাখি রয়েছে, যেগুলো এখানে কিছু নাম লেখাও রাখি রয়েছে, কারণ আমাদের আশেপাশে অনেকেই নাম লেখা রাখি চেয়েছিল ওই কারণে। এখানে দেখা একটা ইয়াশ নাম লেখা রাখি। তো যে যেমন কাস্টমাইজ করে রাখি নিতে চেয়েছে সেরকম কিন্তু রাখি নেওয়া হয়েছে। এখানে দেখো শুভ লেখা একটা রাখি, এটা একজনের নাম, তো শুভ লেখা রাখি রয়েছে। তারপর হচ্ছে গিয়ে এখানে আরেকটা রাখি, অনেকগুলো টোটাল আমার মোট ওই 14-15টা মতন রাখি অর্ডার দেওয়া রয়েছে। এখানে দেখো আমার একটা কলেজ ফ্রেন্ড আমাকে রাখি পরবে বলে বলেছিল তুই অর্ডার দিয়ে দিস, তো আমি এটা দিয়েছি। এই যে দেখো আমার নাম লেখা রয়েছে আকাশ লেখা রাখিটা। আরও অনেক রাখি রয়েছে এর মধ্যে অনেক। এই আরেকটা ছোট্ট গোপুর জন্য একটা গোপু লেখা রাখি, যার বাড়ি একদম পুচকু গোপাল আছে তার জন্য এটা। এই একটা দেখো ছোট গোপালের জন্য রাখি। আর গোপু লেখা রাখিগুলো কিন্তু ছোটই মানে তৈরি হয়ে থাকে, কারণ কি এটা দেখো আরেকটা রাখি, কারণ গোপাল সোনার হাত তো ছোট থাকে, তো ওই কারণে বেশি বড় রাখি দিয়েও লাভ নেই, তাই রাখিগুলো কিন্তু ছোটই বানানো হয়ে থাকে। দেখতেই পাচ্ছ অনেকগুলোই রাখি এখানে রয়েছে। আর এটা মনে হয় লাস্ট রয়েছে রাখি। তো কেমন লাগলো তোমাদের রাখিগুলো তোমরা কিন্তু প্লিজ জানিও। তো এই রাখিগুলো ফার্স্ট টাইম আমি অর্ডার দিলাম এরকম নাম লেখা রাখি, আমার তো বেশ ভালোই লেগেছে। যাই হোক, আর তোমাদের আমি দামটাও শেয়ার করি। এই যে এই গোপু লেখা রাখিগুলো কিন্তু 20 টাকা করে, আর যে এই একটু বড় যে নাম লেখা রাখিগুলো ওগুলো হচ্ছে গিয়ে 30 টাকা করে। তো আমি যেহেতু এতগুলো অর্ডার দিয়েছি আর দিদির সাথে যেহেতু পরিচয় আমার, তো ওই কারণে হচ্ছে গিয়ে সমস্ত রাখিগুলোই কিন্তু আমার 20 টাকা করে পড়েছে। টোটাল আমার 15টা রাখি নিয়েছিলাম, আমার ওই রকম 240 এরকম মতন পড়েছে টোটাল প্রাইস। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এরপরের ভিডিওটা আমি একটু ইন্টারেস্টিং আনার চেষ্টা করছি, কারণ হচ্ছে গিয়ে সামনেই জন্মাষ্টমী চলে এসছে, তারপর হচ্ছে গিয়ে দুর্গাপুজো আসছে। তো যাদের বাড়িতে ভাবছো যে গোপাল সোনাদের জন্য হচ্ছে গিয়ে ড্রেস পোশাক কিনবে বা জুয়েলারি কিনবে, তো সেই কারণে আমি ভাবছি এবার জুয়েলারি মার্কেটের কোনো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। তো দেখা যাক কতটা কি আনতে পারি। আর এই বৃহস্পতিবার অর্থাৎ 15 আগস্টের দিন থেকে কিন্তু শুরু হচ্ছে গিয়ে ঝুলন যাত্রা। তো তোমরা যারা বাড়িতে ঝুলন সাজাচ্ছ তো সাজিও, আর যারা ঝুলন সাজাতে পারছো না নিকটবর্তী যে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে যেখানে ঝুলন উৎসব পালন করা হয়ে থাকে, তো তোমরা সেখানে যেও, পারলে অংশগ্রহণ করো। আর সত্যি বলতে ছোটোবেলাতে এই সমস্ত উৎসব আমার বাড়িতেও পালন করা হতো, অর্থাৎ সেই ঝুলনের পাহাড় বানিয়ে খেলনা পুতুল এগুলো দিয়ে। কিন্তু যত দিন যাচ্ছে বড় হচ্ছি আর সময় হয়ে ওঠে না, তো এগুলোও সাজানো হয় না। তো এই আর কি, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।